আসসালামু আলাইকুম, MONIRA”s kitchen থেকে বলছি নতুন নানা রেসিপি নিয়ে। আজকে রান্না করব শাপলা। শাপলা দিয়ে কই মাছ রান্না করব। পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন মশলা দিব। হলুদ, মরিচ, আদা, রসুন সব একসাথে মিশিয়ে একসাথে দিয়ে দিলাম। লবণ দিব। মশলা কষানো হয়ে গেছে, এখন শাপলা দিব। ঢেকে দিব। অল্প একটু পানি দিয়ে দিলাম, ঝোল রাখবো তো এই জন্য। মাছটাও দিয়ে দিলাম। জিরা ফাঁকি দিব। শাপলা বেশি সিদ্ধ হইলে ভালো লাগে না, এই যে অল্প সিদ্ধ শাপলা ভালো লাগে। আমার তরকারিটা হয়ে গেছে। আপনারা এমনি করে রান্না করবেন, খাবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।